তো হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি আলুর চপ রেসিপি নিয়ে। প্রথমেই আলুগুলোকে কেটে জলে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপরে ধনে, জিরে, মৌরি, দারচিনি, গোলমরিচ, শুকনো লঙ্কা একসাথে ভেজে নিয়েছি। দেখো মশলা ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। তো বেসনের মধ্যে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর নুন। তো তারপরে কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর আমি লঙ্কাটা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। তারপরে আলু সিদ্ধটা ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। ভালো করে নেড়ে নেওয়ার পর আমি ওর মধ্যে দিয়েছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আমি একটু নেড়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়েছি আদা রসুন, যেটা গ্রেট করে রেখেছিলাম আগে থেকে, ওই আদা রসুনটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি ভাজা মশলা, আগে থেকেই ভাজা মশলাটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, তো ওটাকে ওই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পর দেখো আমার পুর রেডি হয়ে গেছে। পুরটাকে নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করতে দিয়েছি। তো তারপর দেখো ব্যাটার বেসনটাকে গুলিয়ে নিয়েছি। বেসনটা ঠিক পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না। তো আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। তো তারপরে আমি চপের শেপে আলুর পুরটাকে দেখো চ্যাপটা করে নিচ্ছি। একে একে আমি সবগুলো সবগুলোকে ওইভাবে চপের শেপে করে নেব। তো করে নিয়েছি দেখো। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল একটু গরম হয়ে যাওয়ার পর আমি চপগুলোকে ওর মধ্যে ছেড়ে দেবো। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন লাল রংটা আসবে তখন আমি তুলে নেব, কারণ লাল না হলে চপ খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো একে একে সবগুলো আমি ভেজে দেখো তুলে নিয়েছি। ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি একটু বিট নুন, কারণ বিট নুন দিলে চপের স্বাদটাই আলাদা হয়ে যায়। তো খেতে দেখো দারুণ হয়েছিল, তবে ঝালটা একটু কম দিয়েছিলাম, যেহেতু আমরা ঝাল কম খাই, তোমরা যেমন খাও তেমন দেবে। তো আমার গরম গরম চপ রেডি। টাটা।